ওয়াও, হ্যালো গাইজ, আপনার জন্য বিকাশে আরও একটি সুখবর। এখন থেকে আপনি দুটি এজেন্ট নাম্বার আপনার মোবাইলে প্রিয় করতে পারবেন এবং দুটি এজেন্ট নাম্বারে আপনি 50,000 টাকা পর্যন্ত 14 টাকা 90 পয়সা হারে ক্যাশ আউট করতে পারবেন। তো চলুন, আপনি দুইটা এজেন্ট নাম্বার কিভাবে প্রিয় করবেন আমি আপনাকে দেখাবো। আপনি প্রথমে বিকাশের অ্যাপসে প্রবেশ করবেন, তারপরে পিন নাম্বার দিবেন, নেক্সট আসার পরে আপনি ক্যাশ আউট অপশনে ক্লিক করবেন। এখানে প্রথমত লেখা আছে 50,000 পর্যন্ত, দ্বিতীয়ত লেখা আছে 5,000-এ 14 টাকা 90 পয়সা করে, তারপরে তৃতীয়ত লেখা আছে দুইটি প্রিয় এজেন্ট নাম্বার। আগে একটি এজেন্ট নাম্বার প্রিয় করা যেত, এখন দুটি এজেন্ট নাম্বার প্রিয় করতে পারবেন। পরে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আপনারা দুইটি এজেন্ট নাম্বার প্রিয় করতে পারবেন। যেমন এখানে আমার একটি এজেন্ট নাম্বার প্রিয় করা আছে, এখন আমি আরেকটি এজেন্ট নাম্বার এখানে প্রিয় করব। নিচে যোগ করুন এই অপশনে আমি ক্লিক করলাম। পরে এখানে আমি যে এজেন্ট নাম্বারটি প্রিয় করব এই নাম্বারটা এখানে আমি এখন বসাবো। তারপরে ডান পাশে তীর অপশনে ক্লিক করলাম, আবার নিচে তীর অপশনে ক্লিক করলাম। তারপরে এখানে আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিলাম। তারপরে আবার ডান পাশে তীর অপশনে ক্লিক করলাম। দেখুন এখানে আমার এজেন্ট নাম্বারটি প্রিয় হয়ে গেছে। তারপর আমি হোমে ফিরে গেলাম। এখন আমি আপনাকে রিপ্লাই আবার দেখাবো আমার এজেন্ট নাম্বারটা প্রিয় হয়েছে কি না। আমি ক্যাশ আউট অপশনে ক্লিক করলাম, এরপর এখানে ক্লিক করলাম। দেখেন এখানে আমার আগে এটা প্রিয় করা ছিল, এখন আমি এই নাম্বারটা প্রিয় করেছি। আপনারা এভাবে দুইটা এজেন্ট নাম্বার প্রিয় করতে পারবেন।